হয়। নমস্কার আমার শ্রদ্ধেয় গুরুজন তথা আমার প্রিয় ভাই বোন তথা আমার সমবয়সী যাহারা এই ভিডিওটি দেখছেন, সবাইকে Sanskrit and sanatan dharma YouTube চ্যানেলে জানাই সুস্বাগতম। আমরা জানি সনাতন ধর্মের যত ধর্মগ্রন্থ আছে প্রত্যেকটা ধর্মগ্রন্থই সংস্কৃত ভাষায় লেখা, এবং যখনই আমরা সনাতন ধর্মের এই ধর্মগ্রন্থ পড়তে যাই, শ্রীমদ্ ভগবদ গীতা পড়তে যাই বা কোনো শ্লোক পড়তে যাই, তখনই আমাদের উচ্চারণের ক্ষেত্রে ব্যাঘাত ঘটে, আমরা সঠিকভাবে উচ্চারণ করতে পারি না। তো সঠিক উচ্চারণের সহায়তার জন্য আমি এই ভিডিওটি নিয়ে এসেছি। কিভাবে সঠিক উচ্চারণ করতে হয়, কিভাবে আমরা উৎসাহ আরো বাড়াতে পারি সংস্কৃত পড়ার ক্ষেত্রে। কারণ যখনই আমরা সংস্কৃত শ্লোক উচ্চারণ করতে যাই এবং যখন আমরা পারি না, তখনই আমরা উৎসাহ হারিয়ে ফেলি, আমরা ডিমোটিভেট হয়ে যাই। তো এই ভিডিওটি দেখবার পর আমি আশা করি আপনারা অবশ্যই সংস্কৃত উচ্চারণ অনেকটা ভালো পারবেন। তো চলুন শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন আমি আপনাদের জন্য লিখে নিয়ে আসছি। তো আমরা বেশিরভাগ সময়েই বিসর্গ দেখতে পাই সংস্কৃত ওই শ্লোকের ক্ষেত্রে, সংস্কৃত যে কোনো লেখার মধ্যে বিসর্গ এর দেখতে পাই। তো এই বিসর্গ এর সঠিক উচ্চারণ করতে হবে। তো বিসর্গ যখন আমরা উচ্চারণ করব তখন এটি হ এর মতো উচ্চারণ করব, কিন্তু হটা পুরো হ হবে না, অর্ধেক হ হবে। যেমন নমঃ পরমাত্মনে নমঃ, ওম শ্রী পরমাত্মনে নমঃ। যখন আমরা পড়ব তখন এই জিনিসগুলো আরো ক্লিয়ার হয়ে যাবে।
তারপর অনুস্বার এর উচ্চারণ সঠিকভাবে করতে হবে। আমরা সর্বদাই সংস্কৃত শ্লোকের মধ্যে অনুস্বার এর প্রয়োগ পাই, কিন্তু যখন সংস্কৃত শ্লোকের মধ্যে অনুস্বার থাকবে তখন আমরা সেই অনুস্বারটিকে ম এর মতো উচ্চারণ করব। যেমন নারায়ণম নমস্কৃত্যম নরম চৈব নরোত্তমম। এখানে প্রত্যেকটিতে অনুস্বার আছে, কিন্তু অনুস্বারকে আমরা ম এর মতো করে উচ্চারণ করছি।
তারপর হ এর উচ্চারণ। তো এই হটি হলো মাত্রা ছাড়া হ, অনেক সময় আমরা পাই। তো মাত্রা ছাড়া হ যখন আমরা পাবো তখন এই হটা ও এর মতো উচ্চারণ হবে। আমরা প্র্যাকটিক্যালি উচ্চারণ করব, এই কি কি আছে এইগুলো প্রথমে দেখে নিই। তারপর স তিনটা আছে, আমাদের বাংলাতেই বলুন বা হিন্দিতেই বলুন বা সংস্কৃতেই বলুন। তো এই স তিনটার নাম আছে তালব্য স, মূর্ধন্য স, দন্ত্য স। তো এগুলা নাম কেন এইভাবে দেওয়া হলো? তো এটার উচ্চারণ স্থান হলো তালুতে, এটার উচ্চারণ স্থান হলো মূর্ধাতে, এটার উচ্চারণ স্থান হলো দাঁতের পিছন ভাগে, তো অর্থাৎ দন্তে। এই জন্য এটার নাম হয়েছে দন্তীয় স, দন্তীয় মানে দাঁত, দন্তীয় স। তো এটাকে স এইভাবে উচ্চারণ করব, সঞ্জয়, সঞ্জয়, ঠিক এইভাবে স, অর্থাৎ দাঁতে লাগতে হবে আমাদের জিহ্বাটা। মূর্ধন্য স দাঁতের উপরিভাগকে বলা হয় মূর্ধা। যখন মূর্ধন্য স উচ্চারণ করব তখন মূর্ধাতে আমাদের জিহ্বাটা লাগতে হবে। যেমন ষটকোণ, জিহ্বাটা কোথায় লাগলো আপনারা উচ্চারণ করে দেখে নিন। ষটকোণ, ষষ্ঠী, ঠিক আছে। তারপর শরীর, মূর্ধার আরো একটু উপরিভাগে, যেটা জিহ্বাটা আমাদের তালুতে লাগতে হবে, তালু, এই জন্য তালব্য বর্ণ, ঠিক আছে। আচ্ছা, তারপর আরো কিছু জিনিস আমাদের মনে রাখতে হবে। আমরা যখন বলি ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, তো ক্ষেত্রে হবে না। এই যে ক্ষ, এটা হলো ক্ষ, ক স আর ও, এই তিনটা ওয়ার্ড মিলিয়ে এটা হয়েছে। তো ঠিক এইভাবে আমরা উচ্চারণ করব, ক্ষ, ক স ও, এইভাবে আলাদা আলাদা করে দেখে তারপর এটা আমরা একসাথে উচ্চারণ করবার চেষ্টা করব, ক্ষ, ঠিক আছে। আর যখন 29টি জ থাকবে তখন আমরা ইয় এইভাবে উচ্চারণ করব। যেমন যুজুৎসব আমরা অনেক সময় পড়ি, তখন ইয়ুৎসবহ পড়ব, ইয়ুৎসবহ। তাছাড়া আরো একটা গুরুত্বপূর্ণ কথা, এটা বাংলার ক্ষেত্রে প্রযোজ্য, হিন্দির ক্ষেত্রে প্রযোজ্য, আবার সংস্কৃতের ক্ষেত্রে প্রযোজ্য। ক যোগ ও, তখন হয়েছে ক। এটা কিন্তু ক নয়, এটা ক। যখন ও যুক্ত হলো তখন হলো ক। ঠিক এইভাবে প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণ উচ্চারণ করবার জন্য আমাদের স্বরবর্ণের সহযোগিতা নিতে হয়। তো আমরা অনেক সময় এই সংস্কৃত উচ্চারণ ক্ষেত্রে এই উচ্চারণগুলো ভালোভাবে করতে হবে। তো চলুন এবারে আমরা প্র্যাকটিক্যালি কিছু উচ্চারণ করে দেখে নেই। আমরা উচ্চারণ করব শ্রীমদ্ ভগবদ গীতা থেকে। তো কিভাবে উচ্চারণ করব আপনারা আমার সঙ্গে থাকবেন। ওম শ্রী পরমাত্মনে নমঃ, নমঃ এইভাবে বলবো। অনেকেই আমরা নমঃ বলে নেই, কিন্তু নমঃ এইভাবে বলবো। ওম শ্রী পরমাত্মনে নমঃ, ঠিক আছে। তারপর আরো কিছু আমাদের জানা অত্যন্ত জরুরি, যেমন যখন আমরা এই দেখেন শ্রীমদ্ ভগবদ গীতা, এটা দীর্ঘ ইকার, এই জন্য যখন এই দীর্ঘ ইকারটা উচ্চারণ করব তখন আমাদের উচ্চারণের সময়টা একটু দীর্ঘ করতে হবে। যখন হ্রস্ব ইকার থাকবে তখন উচ্চারণের সময়টা কম করতে হবে। এইগুলো আমাদের মাথায় রেখে সংস্কৃত উচ্চারণ করতে হবে, ঠিক আছে। তো এটা আমরা উচ্চারণ করি। আমরা প্রথমেই বলেছিলাম তায়ানুষ্কার উচ্চারণ করতে হলে ম এর মতো হবে। তো নারায়ণম নারায়ণম নমস্কৃত্য, এটা দন্তেশ, এই জন্য স এর মতো উচ্চারণ করছি। নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম, এই দেখেন এটা ও ছাড়া এই মোটার সাথে ও যুক্ত নয়, এই জন্য নিচে হস চিহ্ন হয়েছে। নরোত্তমম, এখানে কিন্তু আমি বলেছি চৈব, ও আসছে। যদি এটা নিচে হস থাকতো তাহলে হতো চৈব, চৈব, ও আসতো না। তো আবার পড়বো নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম। তো আমরা বলেছিলাম সংস্কৃত উচ্চারণের ক্ষেত্রে মাত্রা ছাড়া হ এর উচ্চারণের বিষয়ে আমাদের জানতে হবে। তো এখানে আমরা মাত্রা ছাড়া হটা পেয়ে গেছি, তো এটা আমরা উচ্চারণ করব। অথ প্রথমোধ্যায়ঃ, অথ প্রথমোধ্যায়ঃ। যেমন এখানে ময়ের সাথে ওকার আছে, তো এটা আমরা একটু দীর্ঘ করব, প্রথমোধ্যায়ঃ। এবং যখন এই শ্লোকটাকে আমরা ভাঙবো তখন এই মাত্রা ছাড়া হটা ও রূপে উচ্চারণ হবে, যেমন প্রথম তারপর অধ্যায়, ঠিক আছে, প্রথম অধ্যায়, ঠিক আছে। তারপর আমরা আরো দুই একটি শ্লোক উচ্চারণ করব। এখানে আমরা পেয়ে গেছি ধর্মক্ষেত্রে, আমরা পেয়েছিলাম ক মূর্ধন্য স আর ও মিলে এই অক্ষরটা হয়, এই জন্য বলছি আমরা ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা, 29টি জকে ইয় এইভাবে উচ্চারণ করবো বলেছিলাম, এই জন্য আমরা পেয়েছি এখানে ইয়ুৎসবঃ, যুজুৎসবঃ বলবো না কিন্তু, ইয়ুৎসবঃ, ইয়ুৎসবঃ, ঠিক আছে। তারপর মামকাহ এইভাবে বলবো, কাহা বলবো না, মামকাহ পাণ্ডবাশ্চৈব, পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়, সঞ্জয় বলবো, সঞ্জয় বলছি না কিন্তু, স দন্ত্য, এই জন্য দাঁতে লাগছে, ঠিক আছে। তাহলে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার উচ্চারণ এই ভিডিওতে আমরা দিলাম। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটি সমাপ্ত করলাম, এবং যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।